দিয়েছে, আলহামদুলিল্লাহ।
ও স্যার, আপনারা এই কয়দিন আগে যখন আমাকে গ্রামে আইছিলেন, একজনের লগে আর একজনের কি সুন্দর মিল মহব্বত আছিল। এই কয়দিন এমন কি হইলে যে একজনের আর একজনের প্যাটের মধ্যে ছুরি ঢুকাই দিলেন?
ও আমার কোনো দোষ নেই, সব দোষ ওর। ও সব সময় আমার নামে বড় স্যারের কাছে ফোন দিয়ে ক্লিক লাগাতো, গুজব রটাতো, যার কারণে আমি এক কাজ করতে বাধ্য হয়েছি।
দেখ, আমি এখানে আইসি পর হইতে আমি বড় সরের লগে কোনো সময় কথাই কই নাই। আমি তোর নামে কোনো ক্লিকই দেইনি তোর।
তা তুই ক্লিক লাগাস নিয়ে ক্লিক কি আসমানের তো বেশি আইছে নাকি? ক্লিকটা লাগালো কেটা?
আমি জানি এই ক্লিক লাগাইছে আজাদ ভাই।
কি
আপনাদের দুজনের সম্পর্ক নষ্ট করার জন্য উনি বড় স্যারের কাছে ফোন দিয়ে আপনার দুজনের নামে ক্লিক লাগাইছে। আর আপনার বিরুদ্ধে যে ওষুধ বিক্রয়ের যে অপবাদ দিছে, ওই ওষুধ বিক্রি করছে উনি নিজেই। ওনার নিজের দোষ ঢাকার জন্য উনি এই কাজটা করছে।
শালা শয়তান, তোরে আমি ছাড়বো না।
এখন এমন একটা যুগ, সবাই সবাই সমালোচনা করে, একজন আরেকজনের কানে কথা কয়। আর সমালোচনা এমন একটা জিনিস, এটা আমাকে দ্বারা কেউ করলে এটা আমরা চোখ বুজে বিশ্বাস করি জানি। আমরা মিডিয়াতে কও, আমরা মোবাইলের মধ্যে কও, খবরে কও, আমরা যা শুনি সেটাই আমরা বিশ্বাস করি, বিশ্বাস করিয়েই আমরা ঝাঁপাই পড়ি। আমি অনেক চিন্তা ভাবনা করিয়ে দেখলাম, আমাকে শহরের মানুষের চাইতে এই গ্রামের মানুষ অনেক সুখী আছে, অনেক ভালো আছে। কারণ এরা একজনের কথা আরেকজনের কানে লাগায় না, আর লাগাইবেই বা কেন, এরা তো কানেও শোনে না।
আর ভুল হয়ে গেছে, আমি এই গুজবে কান দিয়ে তোর উপরে এত বড় একটা অন্যায় করে ফেলাইছি, তুই আমারে মাফ করে this.
Sir, আমার এইবারের মতো মাফ করে দেন স্যার, আমি আমার ভুল বুঝতে পারছি, আর কোনোদিন স্যার এই কাজ করবো না স্যার আমি। ও ভাই, আপনাকে ওই পার্সোনাল কথা শেষ হইলে আমাকে একটু কন দি যে আপনারা একজন আরেকজনের পেটে ছুরিটা হান্দাইলেন কেন?